আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বার্তা ডট কমের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের আলোচ্য বিষয়। কথা না বাড়িয়ে চলুন আলোচনার দিকে এগিয়ে যাই। তার আগে আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত লাইক কমেন্টসে জানিয়ে দিন। একবার কয়েকজন মহিলা এলেন সুবিখ্যাত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হলো, একজন পুরুষ একসঙ্গে চারজন স্ত্রী রাখার অনুমোদন আছে, কিন্তু একজন স্ত্রী লোকের একসঙ্গে দুইজন স্বামী গ্রহণ করতে পারবে না কেন? খুব গুরুতর প্রশ্ন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সেই মুহূর্তে এর প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তিনি ফিরে এলেন আর তার বিদুষী বুদ্ধিমতী কন্যার কাছে প্রশ্নটি উপস্থাপন করলেন। কন্যা বললেন, আপনি যদি আপনার নামের সঙ্গে আমার নামটি যুক্ত করেন তাহলেই আমি এর সন্তোষজনক উত্তর দিতে পারি। পিতা তার প্রস্তাবে রাজি হয়ে গেলেন। বললেন, মহিলাদের তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি মা, তুমি তাদেরকে বিষয়টি বুঝিয়ে দিবে। তাই হলো। মহিলারা তার কাছে এলেন। তিনি তাদের সবাইকে একটি ঘরে পেয়ালায় কিছু দুধ আনতে বললেন। দুধ আনা হলো। এবার অন্য একটি বড় পেয়ালায় অন্য একটি বড় পেয়ালায় প্রত্যেকের আনা দুধ ঢালতে বলা হলো। মহিলারা তাও করলেন। তিনি আবার বললেন, এবার আপনারা যে যতটুকু দুধ এনেছিলেন যে যারটুকু আলাদা করে নিন। তারা বললেন, তা কি আদৌ সম্ভব? তিনি বললেন, তা যদি সম্ভব না হয় তাহলে আপনারাই বলুন, কোনো এক মহিলার একাধিক স্বামী থাকলে আর তার সন্তান ভূমিষ্ঠ হলে তা কোন স্বামীর সন্তান বলে বিবেচনা করবে? এ প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন হল না। মহিলারা বললেন, প্রশ্নের জবাব আমরা পেয়ে গেছি। খুব খুশি হয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর মেয়ের বুদ্ধিমত্তার প্রশংসা করতে করতে তারা চলে গেলেন। খুশি ইমাম সাহেবও তার কথা মতো ওই দিন থেকেই তিনি তার প্রিয় কন্যার নাম নিজের নামের সঙ্গে জুড়ে দিলেন। আর ইমামের নতুন নাম হলো আবু হানিফা, অর্থাৎ হানিফার পিতা। কন্যার নাম ছিল হানিফা। মহাকালের পৃষ্ঠায় পিতা পুত্রীর নাম চিরদিনের মতো মুদ্রিত হয়ে গেল। বিশ্বনন্দিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এর আসল নাম ছিলেন নোমান, পিতার নাম সাবিত, আর চিরভাস্বর উপাধি হল ইমাম আজম, ইমামগণের ইমাম, শ্রেষ্ঠ ইমাম, ইমাম আবু হানিফা। আবারও রিকোয়েস্ট করি, আমাদের ইসলামী গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টসে আমাদের উৎসাহ দিন। আল্লাহ হাফেজ।